মিথুন রাশির জানুয়ারি 2024 কেমন যাবে? মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্যে জানুয়ারি মাসটা কতটা ভালো, কোন কোন দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করলে আপনার সেই অর্থ দ্বিগুণ হবে, পুরো আলোচনা করব। অর্থাৎ জানুয়ারি মাসে মিথুন রাশির সৌভাগ্যের দরজা কতটা খুলছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। মিথুন রাশি রাশিচক্রের দ্বাদশ রাশিচক্রের তৃতীয় রাশি বলা হয় মিথুন রাশি। এই রাশির অধিপতি বুধ। মিথুন রাশির উন্নতির পিছনে আমরা জানি যে বুধের কিন্তু একটা পরিবর্তন বিরাটভাবে দরকার। অর্থাৎ বুধ আপনার হরস্কোপ বা রাশিতে কতটা শুভ অবস্থায় আছে তার উপরে কিন্তু অনেকখানি নির্ভর করে। এখন দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে জানুয়ারি মাসের যেটা সবথেকে বড় জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার রাশির দশমে রাহু বসে আছে। দশমে যদি কোনোভাবে রাহু বসে থাকে সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেটা জানবেন যে আপনার কর্মের কিন্তু পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনার কর্মের পরিবর্তন হতে পারে, কর্ম চেঞ্জ হয়ে যেতে পারে, বা আপনি যে কাজটা করছেন তার থেকেও কিন্তু বেটার কোনো কাজ আপনি পেলেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যে আপনি অন্য কোনো কাজে শিফট হবেন বা অন্য কোনো কাজ করবেন বা কোনো ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। বা হঠাৎ করে আপনি যদি দেখেন যে আপনার কাজ পরিবর্তন হয়ে গেছে বা সেই কাজটা এমন একটা জায়গায় এসছে যে চলছে না, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না মিথুন রাশির জন্যে। অর্থাৎ আপনি যে কাজ করছেন সেই কাজের একটা পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন, বা আপনার সেই কাজে প্রচণ্ডভাবে উন্নতি আসলো বা একটা ঝাঁকুনি দিল সেই কাজের জন্যে। কর্মের কথা বললাম। নেক্সট যেটা বলবো মিথুন রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ থাকতে পারে, মাকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পরিবারের মধ্যে, এবং মাতৃস্থানীয় কেউ, আপনার মাসি হতে পারে, পিসি হতে পারে, কাকিমা জেঠিমা হতে পারে, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছুটা উদ্বেগের মধ্যে আপনি থাকতে পারেন। কারণ চতুর্থে কেতু, দশমে রাহু, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা আপনাকে ফেস করতে হবে। এবং আর একটা জিনিস আমি একটু বলে দিই, যেহেতু দশমে আপনার রাহু রয়েছে এই মুহূর্তে, সেই ক্ষেত্রে জানবেন আপনার মনের মধ্যে কিন্তু এখন দুটো তিনটে কাজের চিন্তাও আসতে পারে। অর্থাৎ মানে যেমন দুই তিন দিক থেকে ইনকাম আসতে পারে, অর্থাৎ অন্য কোথাও আপনি ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে ইনকাম আসতে পারে, এবং আপনার একটা নিজের মানসিক পরিবর্তন কিন্তু এই মতাবস্থায় আসবে। অর্থাৎ জানুয়ারি মাসে আপনি যেখানে ছিলেন সেখান থেকে কিন্তু পরিস্থিতির অনেকটাই উন্নতি কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এবং নবমে আপনার কিন্তু শনি বসে আছে, নবমে শনি বসে আছে এবং এই শনি কিন্তু রাহুর নক্ষত্রে বসে আছে। শনি রাহুর নক্ষত্রে বসে আছে এবং এই শনি রাহুর নক্ষত্রে ভাগ্যস্থানে আপনার শনি।
মিথুন রাশির ক্ষেত্রে। এবং আর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এই শনি বসে থাকার জন্যে আপনার যে জিনিসটা বড়োভাবে দেখা যাবে সেটা হচ্ছে যে শনি আপনার মিথুন রাশির কিন্তু শনি কিন্তু জানবেন খারাপ ফল দেয় না, কারণ এই রাশির অধিপতি যেহেতু বুধ, বুধ হচ্ছে শনির মিত্র গ্রহ, সেই জন্যে মিথুন রাশির ক্ষেত্রে শনি কিন্তু একটা পজিটিভ ফল সবসময়ের জন্যেই দেয়। তো শনি কুম্ভ রাশিতে বসে থাকার জন্যে মিথুন রাশির মানুষ যদি আপনি ইনভেস্টমেন্টের দিকে যান, যদি তাড়াহুড়ো করে কোনো ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনি লস বা ঝুঁকিতে পড়ে যেতে পারেন, অনেকটা ঋণ করতে পারেন। সেই জন্যে এই সময় আর্থিক সচ্ছলতার জন্যে আপনি একটু ধীরে চলো নীতি নেবেন, কারণ দশমে যেহেতু আপনার রাহু বসে আছে সেই জন্যে আপনি তাড়াহুড়ো করে কিন্তু সিদ্ধান্ত নেবেন, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে সেটা আপনার লাভও হতে পারে, সেটা আপনার লসও হতে পারে। তাই আপনাকে মনে মনে ক্যালকুলেশন করতে হবে যে কোনটাতে আপনার লাভ হবে, কোনটাতে আপনার লোকসান হবে, এই জায়গাটা কিন্তু একটু বুঝে আপনাকে চলতে হবে। আর একটা কথা একটু শুনে আমি বলবো, সেটা হচ্ছে এই যে বৃহস্পতি আপনার একাদশ স্থানে আছে, সেটা কিন্তু আপনার জন্য শুভ। একাদশ স্থানে বৃহস্পতি থাকার জন্য, এবং বৃহস্পতি কিন্তু কেতুর নক্ষত্রে রয়েছে, অর্থাৎ যে হচ্ছে আপনার চতুর্থে বসে আছে এবং 4 একাদশ কানেকশন। সেই জন্যে মনে রাখবেন যে এই সময় যারা সরকারি চাকরির চেষ্টা করছেন বা প্রাইভেট সেক্টরে চেষ্টা করছেন তাদের কিন্তু সেই সফলতা আসবে। অর্থাৎ এই সময় আপনার কর্মের গতি বাড়বে, আপনি প্রত্যাশা মতন খাটুনি খাটতে পারবেন, আপনার মনের শক্তি বাড়বে, আপনার ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ আপনি যে কাজে লেগেছিলেন দীর্ঘদিন ধরে সেই কাজের কিন্তু একটা সফলতা আপনি পাবেন। কারণ বৃহস্পতি যেহেতু কেতুর নক্ষত্রে বসে আছে, এই সময় যারা গবেষণাগারে কাজ করছেন, দীর্ঘদিনের কোনো রিসার্চ, তাদের কিন্তু সফলতা আসবে। দীর্ঘদিন ধরে যারা পড়াশোনা করছেন, যেমন কম্পিটিটিভ এক্সাম, সেই কাজে সফলতা, মানে যে জিনিসটা আপনার ঝুলে ছিল এতদিন, সেটা যে কোনো জিনিসই হতে পারে, যে অনেকদিন ধরে আপনার হচ্ছিল না, বা মনে করুন আপনার একটা মামলা ঝুলে আছে, অনেকদিন ধরে ফয়সালা হচ্ছে না, কিন্তু সেটা কিন্তু আপনার পক্ষে যাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কাজটা না হয়ে পড়ে আছে বা কোনোভাবে আটকে আছে, সেরকম ধরনের কোনো কাজে কিন্তু আপনার সফলতা আসবে। এই সময় মনে রাখবেন, এই জানুয়ারি মাসে আপনার সন্তানের ক্ষেত্রে এবার একটু আমি একটু বলে দিই, আপনার অবাধ্যতার একটা শিকার হতে পারেন। সন্তানের থেকে কিছুটা হলেও আপনি নেগেটিভ ফল পেতে পারেন, অর্থাৎ সন্তানের থেকে আপনি কোনো মনোমালিন্য বা ব্যথাজনিত কোনো কষ্ট পেতে পারেন, সন্তান আপনার অবাধ্য হতে পারে, অর্থাৎ সন্তানের থেকে তিরস্কারমূলক কোনো কিছু আপনি পেতে পারেন যেটা হয়তো আপনি আশা করেননি। সন্তানের সাথে কোনো বনিবনার একটা অভাব হতে পারে। বাড়ির ক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যেমন চিন্তা থাকবে, মা কিন্তু আপনার পরে কোনো কাজে কিন্তু রেগে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে।
আর একটা জিনিস আমি একটু বলি, আপনার সপ্তমে এই সময় কিন্তু রবি বসে আছে এবং সপ্তমে রবি থাকার জন্য 15 তারিখে রবি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করবে। এখন সপ্তমে মিথুন রাশি রবি বসে আছে, অর্থাৎ সেটা কিন্তু আপনার জন্য ভালো। সেটা যেমন এই সময় আপনার সুনাম বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনার আর্থিক সফলতার জন্যে আপনার যারা উচ্চ কর্তৃপক্ষ তারা আপনার ভূয়সী প্রশংসা করতে পারে, তারা আপনাকে পুরস্কার স্বরূপ বা গিফট স্বরূপ উচ্চ পদে আসীন করতে পারে। আপনি যে পদে ছিলেন তার থেকে হয়তো বেটার কোনো পদ আপনাকে দিয়ে দিতে পারে। সেই জায়গাটাও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে পরিলক্ষিত দেখা যাচ্ছে। আর একটা কথা আমি একটু শুনে বলে দিই, সেটা হচ্ছে এই সময় এই মিথুন রাশির ক্ষেত্রে জানবেন যে রবি যেহেতু এখানে একা আছে, এবার রবি যখনই অষ্টমে চলে যাবে, অর্থাৎ সপ্তম ঘর ত্যাগ করে জানুয়ারির 15 তারিখে কিন্তু রবি মকর রাশিতে ঢুকবে, অর্থাৎ আপনার রাশির অষ্টমে ঢুকবে। সেই ক্ষেত্রে মনে রাখবেন 15 তারিখের পর থেকে, জানুয়ারির 15 তারিখের পর থেকে শেষ 15 দিন সবসময় মনে রাখতে হবে যে আপনার ক্ষেত্রে সম্মানের জায়গাটা কিন্তু বিরাটভাবে খেয়াল করবেন। অর্থাৎ কোনো মানুষ আপনাকে অসম্মান করছে কিনা, কর্মক্ষেত্রে আপনাকে মানে বদনাম করার চেষ্টা করছে কিনা, জানুয়ারির 15 তারিখের পরে কিন্তু এটা হবে। কিন্তু জানুয়ারির প্রথম 15 দিন কিন্তু এই সমস্যা আপনার থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি আসবে। কিন্তু জানুয়ারির শেষ 15 দিন কিন্তু আপনার কোনো জায়গা থেকে একটা বদনাম করার চেষ্টা, আপনার সমালোচনা করার চেষ্টা, আপনি যাতে অপদস্থ হন সেটা কিন্তু করার চেষ্টা কেউ না কেউ আপনার করবে, সেটা আপনি একটু অবশ্যই খেয়াল রাখবেন। এটা আপনার পরিবারেও হতে পারে, বাইরেও হতে পারে, এমনকি কর্মক্ষেত্রেও হতে পারে। এই জানুয়ারি মাসে মিথুন রাশির ক্ষেত্রে মানে লং ট্যুরের কোনো ব্যাপার আছে, 4 দিন 5 দিন 6 দিন, যারা মিথুন রাশির মানুষ দীর্ঘ ভ্রমণের একটা যোগ আছে। সেটা কিন্তু শর্ট টার্ম ভ্রমণ না, দীর্ঘ ভ্রমণ, সেটা 5 দিন হতে পারে, 7 দিন হতে পারে, 15 দিন হতে পারে। যারা মিথুন রাশির মানুষ দীর্ঘদিন ধরে ঘোরার কোনো প্ল্যানিং করছেন তাদের কিন্তু একটা ভ্রমণের জায়গাটা কিন্তু থাকছে। এবং সাথে আর একটা কথা বলে দিই, মেডিকেলের দিক থেকে যদি আমি বলি, শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি আমি বলি, প্রথম 15 দিন কিন্তু কোনো অসুবিধা আপনার জীবনে নেই। অর্থাৎ আপনি যদি কোনো শারীরিক সমস্যাজনিত কোনো কষ্টই আপনি ভোগেন বা শারীরিক সমস্যাজনিত কোনো কারণে আপনি যদি কষ্ট পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু খুব একটা দুশ্চিন্তার কারণ নেই। তবে প্রথম 15 দিনের পরে কিন্তু একটু সাবধানে থাকবেন, একটু সাবধানে চলাচল করবেন, সেটা রাস্তাঘাটে হোক, যেখানে হোক, বাড়িতে হোক, কারণ পড়ে যাওয়ার একটা কিন্তু ভয় আছে শেষ 15 দিন জানুয়ারি মাসে। বৃহস্পতি আপনার রাশিদের পঞ্চম, সপ্তম এবং নবমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতির যে নবম দৃষ্টি পড়েছে সেটা কিন্তু আপনার সপ্তম হাউসে, অর্থাৎ ধনুরাশিতে।
অর্থাৎ মিথুন রাশির সপ্তম ঘর কিন্তু ধনুরাশি, যেটা বৃহস্পতি নবম দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি যেহেতু সপ্তমে আছে সেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক এই মুহূর্তে ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি, ঝুট ঝামেলা এগুলো দেখা যাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্যে এটা অত্যন্ত শুভ বলে পরিগণিত হবে। বৃহস্পতির যেটা দৃষ্টি, সপ্তম দৃষ্টি, সেটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে পঞ্চমে আছে, অর্থাৎ তুলা রাশি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু তুলা রাশির উপরে আছে, সেহেতু জানবেন আপনার পঞ্চম ঘরটাও কিন্তু এটাকে আমরা বলবো ভালো। সেই জন্য এই মুহূর্তে নতুন কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসতে পারে, বা পূর্ণ কোনো প্রেম ভালোবাসা যদি কেটে যায়, সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই সম্পর্কটা আবার জোড়া লাগার চান্স আছে। অর্থাৎ নতুন করে প্রেম ভালোবাসা আপনি প্রবেশ করতে পারবেন। কাউকে দেখে হয়তো আপনার পছন্দ হতে পারে বা কেউ আপনাকে পছন্দ করতে পারে। বা মিথুন রাশির মানুষ যদি বিয়ের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেন, এই সময় আপনারা একটু চেষ্টা করতে পারেন, কারণ বৃহস্পতির নবম দৃষ্টি আপনার সপ্তমে আছে এবং পঞ্চমেও আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে আপনার ভালোবাসা বলুন, বিয়ে বলুন, এই দিকটা কিন্তু অত্যন্ত শুভ। এবং যারা উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনার চেষ্টা করছেন তাদের জন্যও কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো। অর্থাৎ পড়াশোনায় আপনি মনোনিবেশ করতে পারবেন। যাদের আগে মন বসছিল না পড়াশোনায়, ছাত্রছাত্রী বলুন বা এই ধরনের যাদের কোনো পরীক্ষা আছে, বিশেষ করে কারোর যদি কোনো পরীক্ষা থাকে, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফল বহন করবে যদি কোনো পরীক্ষা আপনার থেকে থাকে। এবার একটা কথা আপনাদেরকে বলে দিই আমি, রাহুর পঞ্চম দৃষ্টি মনে রাখবেন বৃশ্চিক রাশিতে আছে, অর্থাৎ আপনার মিথুন রাশির ষষ্ঠ স্থানে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে। এটা কিন্তু অবশ্যই একটু দেখার প্রয়োজন আছে। পঞ্চম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠে বসে আছে মঙ্গলের উপরে। এখন বর্তমানে মঙ্গল বৃশ্চিক রাশিতে আছে, সেহেতু আমি বলবো ষষ্ঠে যদি রাহু দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে জানবেন এই সময় কিছু শত্রু কিন্তু আপনার বাড়তে পারে। এই সময় যেটা আপনি আশা করেননি, মানে কেউ আপনার বিরোধিতা করলো কাজের, আপনি একটা জায়গায় কাজ করছেন, মনে করুন ঠিকাদারের কাজ করছেন বা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন, কোনো একজন ব্যক্তি আপনার সেই কাজের সমালোচনা করে আপনার বিরুদ্ধে কোনো কথা বললো, এই ধরনের সমস্যা কিন্তু আপনি ফেস করতে পারেন। আগুন থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। মঙ্গলের উপরে যেহেতু রাহুর দৃষ্টি আছে, আগুন থেকে সাবধানে থাকবেন। জল থেকে আপনি সাবধানে থাকবেন। কোথাও কোনো ঘুরতে গেলে জল এবং আগুন এই দুটো জায়গা থেকে একটু নিরাপদ দূরত্বে বজায় রাখবেন। কোনো জায়গায় মনে রাখবেন যেখানে গ্যাদারিং আছে, অনেক জায়গায় অনেক লোক জটলা করে কোনো মারপিট বা এই ধরনের যদি কোনো সমস্যা যদি আপনি দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিরাপদ জায়গায় সরে থাকবেন। কোনো রকমের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এইগুলোতে এখন বর্তমানে জড়াবেন না জানুয়ারি মাসটা, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষ করে জানুয়ারি শেষ 15 দিন তো একদম না।
এটা কিন্তু আপনি না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর একটা কথা আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে এই সময় ক্ষেত্রে আপনার কোনো আর্থিক স্বাস্থ্য বা আর্থিক দিক থেকে আপনি কিন্তু যথেষ্ট লাভবান হবেন। আর্থিক দিক থেকেও কিন্তু আপনার একটা উন্নতির জায়গা আছে, কারণ পঞ্চমে যেহেতু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার ক্ষেত্রে আছে, সেহেতু এই বৃহস্পতির দৃষ্টির জন্যে আপনার পার্টনারশিপের ব্যবসা কিন্তু ভালো হবে। বৃহস্পতি নবম দৃষ্টির জন্যে সপ্তম হাউজে আপনি আপনার স্ত্রীর থেকে বা স্বামীর থেকে কোনোভাবে লাভবান হতে পারেন, বা তার কোনো প্রোগ্রেস হতে পারে, বা তার কোনো চাকরিতে প্রোগ্রেস হতে পারে। আপনার যে লাইফ পার্টনার থাকবে এই সময় বিশেষ করে তার কোনো উন্নতি কিন্তু আপনি দেখতে পারেন, বা আপনার শ্বশুরবাড়ির কোনো ভালো কিছু হতে পারে, তাদের ক্ষেত্রটা অনেকটা কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনার যে পার্টনার হতে পারে, সে যদি আপনি পুরুষ হন সেটা আপনার ওয়াইফ হতে পারে, আপনি যদি ওয়াইফ হন সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ড হতে পারে। তার কোনো উন্নতি বা সুনাম এই সময়টা আপনি মোট কথা দেখতে পাবেন। এবার আরও বলবো মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কোনো চর্মরোগজনিত কোনো সমস্যা আপনার আসতে পারে, স্কিন ঘটিত কোনো সমস্যা আসতে পারে, আপনার স্কিন ড্রাই হয়ে যেতে পারে, শুকনো হয়ে মানে শুকিয়ে যেতে পারে, স্কিনে কোনো দাগ চলে আসতে পারে। মোট কথা স্কিন ঘটিত কোনো সমস্যা কিন্তু আপনার জীবনে পরিলক্ষিতভাবেই দেখা যাচ্ছে। স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা, এটা কিন্তু আপনাকে অবশ্যইভাবে নজর রাখতে হবে। যারা বড় কোনো ভাই বা বোন আছে আপনার, তারাও কিন্তু আপনাকে এই সময় সাহায্য করতে পারে। বড় ভাই বা বোন, আপনার পিতা এই সময় আপনি কোনো বিপদে পড়লে আপনার পিতা কিন্তু আপনাকে হেল্প করতে পারে। আপনার পিতার থেকেও কিন্তু আপনি যথেষ্ট সাহায্য পাবেন, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। পিতার থেকে আপনি সাহায্য পাবেন। এই সময় আপনি অন্য কারুর সাহায্য নিয়ে বাড়ি বা জমি কিনতে পারেন। এই সময় আপনি অন্য কারুর সাহায্য নিয়ে আপনার বিশেষ করে পরিবারের কোনো, সেটা আপনার দাদা বা দিদি হতে পারে, সেটা আপনার পিতা হতে পারে, আপনার শ্বশুর মশাই হতে পারে, তাদের কোনো সাহায্য নিয়ে কিন্তু আপনি কোনো বাড়ি বা জমি বা কোনো দোকান ঘর আপনি এই সময় কিনতে পারেন, যারা মিথুন রাশির মানুষ আছেন। কারণ আপনার পরিবারের যারা, আপনার যারা সিনিয়র, তারা আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনার গ্রহের যা অবস্থান সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাদের থেকে কোনো নেগেটিভিটি কোনো কিছু কিন্তু নেই। আর একটা জিনিস একটুখানি আমি বলে দিই, সেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে আপনার ধনস্থানে কিন্তু মনে রাখবেন, মিথুন রাশির ধনস্থানে রাহুর দৃষ্টি কিন্তু রয়েছে এবং রাহুর নবম দৃষ্টি কিন্তু রয়েছে আপনার ধনস্থানে। সেই ক্ষেত্রে আপনাকে আর একটা জিনিসও আমি একটু বলে দেবো, সেটা হচ্ছে যে এই সময় কিন্তু আপনি জল থেকে, আগেই বলেছি জল থেকে সাবধানে থাকবেন, কিন্তু এই সময় আপনি আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু বেশ কিছুটা বাড়িয়ে নিতে পারেন।
কোনো শেয়ার বাজার বলুন থেকে কিন্তু আপনার বেশ কিছু মুনাফা আসতে পারে। যারা দীর্ঘদিন শেয়ার বাজারের সাথে যুক্ত বা ব্রোকার হাউস যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই ভালো, এই জানুয়ারি মাসটা। কারণ রাহুর দৃষ্টির জন্যে কিন্তু আপনার এই সময় কিন্তু ইনকামটা যথেষ্ট বাড়বে এবং আপনার মনে হবে যে আমি কি করলে এই ইনকামটাকে আরও বাড়াতে পারি। বাড়ির যারা ছোট ছোট সদস্য আছে বা খুদে কোনো সদস্য আছে, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার নাতি নাতনি হতে পারে, তাদের কিন্তু একটু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এটা মনে রাখবেন। ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তাদের খুব বেশি বড় কিছু হবে না, কিন্তু ছোটোখাটো বা টুকিটাকি কোনো শরীর খারাপ হতে পারে। বাড়ির যারা খুদে সদস্য আছে তাদের কোনো শরীর খারাপ হতে পারে, সিজনাল কোনো এই জ্বর, সর্দি, কাশি এই ধরনের কোনো রোগ ব্যাধি কিন্তু আসতে পারে ছোটোখাটো। সেটা নিয়ে আপনি কিছুটা হলেও হয়তো মনক্ষুণ্ণ হতে পারেন বা চিন্তাগ্রস্ত হতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। আর একটা জিনিস একটুখানি বলি, সেটা হচ্ছে আপনারা কোনো পাহাড়ে কিন্তু আপনারা ভ্রমণ, মানে উচ্চ জায়গায়, মানে সেটা হচ্ছে সমুদ্র থেকে পাহাড়ে কিন্তু এই সময় বেশি ভ্রমণের সুযোগ থাকছে মিথুন রাশির ক্ষেত্রে। অর্থাৎ উচ্চ জায়গায়, উঁচু জায়গায়, কোনো উঁচু জায়গায় আপনি ট্রাভেল করতে পারেন, সেটা যে কোনো পাহাড় হতে পারে, শৈল শহর হতে পারে, এই ধরনের জায়গাটা কিন্তু বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। আর একটা জিনিস বলি, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, যারা রাজনীতির সাথে যুক্ত, তাদের কিন্তু জানুয়ারির 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো। জানুয়ারির 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো। যারা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব আছেন তাদের জন্যে এই 7 দিনের মধ্যে আপনি কোনো একটা গুড নিউজ বা আপনার জন্যে কোনো পদমর্যাদাজনিত কোনো বা উচ্চ পদের হয়তো আপনাকে আসীন করা হলো, এই ধরনের কোনো জিনিস কিন্তু আপনি পেতে পারেন। জানুয়ারির 7 তারিখ থেকে 14 তারিখ এই সময়টা আমি বলবো মিথুন রাশির জন্য অবশ্যই একটা গোল্ডেন টাইম পরিলক্ষিত হয়েছে। এবার আরেকটা কথা আমি একটু শুনে বলে দিই, সেটা হচ্ছে দেখুন, শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনার মেষ রাশিতে আছে, অর্থাৎ আপনি যেহেতু মিথুন, অর্থাৎ আপনার একাদশে শনির তৃতীয় দৃষ্টি যেখানে বৃহস্পতি বসে আছে, সেই ক্ষেত্রে মনে রাখবেন যে বৃহস্পতি যেহেতু কেতুর নক্ষত্রে এবং আপনার চতুর্থেও কেতু বসে আছে, সেহেতু মনে রাখবেন যে এই কেতু কিন্তু আবার চিত্রা নক্ষত্রে আছে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে আছে। চিত্রা কেতু চতুর্থে, চিত্রা মঙ্গলের নক্ষত্রে বসে আছে। তার মানে হচ্ছে যে আপনার পারিবারিক, মনে রাখবেন পরিবারকে এই সময় বেশি করে সময় দিন, পরিবারের সকলের সাথে মিলেমিশে থাকুন, তাদের যা দুঃখ তাদের যা অসুবিধা সেটা আপনি শোনার চেষ্টা করুন, অর্থাৎ পরিবারের সাথে এই সময় বেশি করে সময় ব্যয় করুন।
না হলে কিন্তু পরিবারের থেকে কিন্তু কোনো সমস্যা আপনার আসতে পারে। কেতু চিত্রা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে বসে আছে আপনার ফোর্থ হাউজে, আপনার রাশির চতুর্থে। সেই ক্ষেত্রে কিন্তু পারিবারিক কোনো ঝঞ্ঝাট বা সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে। সেহেতু আপনি পরিবারের যদি কোনো সদস্য কোনো কিছু বলে সেটা মন দিয়ে ঠান্ডা মাথায় শুনুন, তাদের সমস্যা কী, বা তারা কোনো যদি সমস্যায় পড়ে সেই ক্ষেত্রে আপনি তাদেরকে ঝাঁপিয়ে পড়ুন, আপনি তাদের সমস্যার সমাধান করুন। না হলে কিন্তু আপনি পারিবারিক দিক থেকে কষ্ট পেতে পারেন, যারা অবশ্যই মিথুন রাশির মানুষ। এবার দেখুন একাদশে এই বৃহস্পতিও কিন্তু কেতুর নক্ষত্রে বসে আছে। তার মানে যারা গুহ্যবিদ্যা নিয়ে কাজ করেন, যারা কোনো শৈল চিকিৎসক, যারা কোনো মেডিসিন লাইনে আছেন, ডাক্তারি পেশায় আছেন বা কোনো সার্জারি পদে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সফল। আপনি সফলতার সাথে সার্জারি করতে পারবেন এই সময়টাই, এবং তাদের কিন্তু বিদেশ যাত্রা পরিলক্ষিত আছে। অর্থাৎ যারা গবেষণামূলক কাজ করেন, যারা সার্জারি পদে কাজ করেন, যারা গুহ্যবিদ্যায় কাজ করেন, এই সময় যারা বিশেষ করে কোনো ধর্মের যারা কাজ করেন, সেটা হতে পারে কোনো আধ্যাত্মিক গুরু হতে পারে, সেটা হতে পারে কোনো মহারাজ হতে পারেন, কোনো ব্রাহ্মণ হতে পারেন, তাদের কিন্তু সুনাম বা কাজে কিন্তু সফলতা আসবে বা সরকার দ্বারাই আপনারা কোনোভাবে পুরস্কৃত হতে পারেন। কারণ এই সময় যারা ধর্মের সাথে যুক্ত, কোনোভাবে গুহ্যবিদ্যার সাথে যুক্ত, তাদের কিন্তু উন্নতি পরিলক্ষিত আছে এই জানুয়ারি মাসে। কারণ বৃহস্পতি একাদশে কেতু নক্ষত্রে বসে আছে, অশ্বিনী নক্ষত্রে, সেহেতু এইসব পেশায় যারা যুক্ত তাদের কিন্তু উন্নতিটা আরও বেশি করে হবে। আর যারা সেলস ওরিয়েন্টেড কাজে আছেন, যারা মার্কেটিং লাইনে আছেন, মিথুন রাশির মানুষ, তারা যদি নিজের, মনে রাখবেন, তারা যদি নিজের কথার কন্ট্রোল ধরে রাখতে পারেন তবে কিন্তু আপনার সেখানে উন্নতি হবে। না হলে বেফাস মন্তব্যের জন্যে আপনার কিন্তু কাজ চলে যেতে পারে, কোনো মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। বেফাস কোনো মন্তব্য করবেন না। যারা সেলস ওরিয়েন্টেড কাজে আছেন তাদের জন্যে কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই পরিলক্ষিত আছে। কারণ রাহু দশমে আছে, এই সময় আপনার বক বক করা একটা স্বভাব কিন্তু পরিলক্ষিত হতে পারে। আপনি অতিরিক্ত কথা বলতে পারেন এবং বেশি কথা বলার জন্য আপনার ভুল বেরিয়ে আসতে পারে। সেই ক্ষেত্রে আপনার কর্মস্থানে কিন্তু সমস্যা হতে পারে এবং কর্মের পরিবর্তনের একটা ব্যাপার আছে, সেটা আমি আগেই বললাম। আর যাদের অলরেডি কর্মের পরিবর্তন হয়ে গেছে বা এই মুহূর্তে কাজ নেই, তারা কিন্তু 14 তারিখের মধ্যেই কাজটা পাবেন। কারণ 15 তারিখের শেষ 15 দিন কিন্তু আপনারা কাজ পাবেন না নতুন করে কোনো। তবে কর্ম আপনার আছে, সেটা আপনার পরিবর্তন হতে পারে, এটা হতে পারে। কিন্তু যাদের একেবারে কোনো কাজ নেই তাদের জানুয়ারির 14 তারিখের মধ্যে তাদের কাজ হয়ে যাবে, এইটুকু বলি। এই ডিসেম্বরের 27 তারিখ থেকে জানুয়ারির 14 তারিখের মধ্যে নতুন কোনো না কোনো কাজ কিন্তু আপনার জীবনে অবশ্যই আসবে। এই ছিল আজকের মিথুন রাশি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।